বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা 3 পর্ব থেকে শুরু করব। এর আগে 1 আর 2 নিয়ে আলোচনা করা হয়েছে।
এরপর আমরা দেখতে পাচ্ছি প্লাটিহেলমিনথিস। দেখো প্লাটিহেলমিনথিস, প্লাটিহেলমিনথিস দেখতে পাচ্ছ। এরপর প্লাটিহেলমিনথিসের পরে দেখো স্বভাব বাসস্থান। প্লাটি শব্দের অর্থ চ্যাপ্টা, প্লাটি শব্দের অর্থ চ্যাপ্টা এবং হেলমিনথিস শব্দের অর্থ কৃমি। এই শব্দ দুটি থেকে প্লাটিহেলমিনথিস শব্দটি এসেছে। কৃমি দেহের এমন একটা জায়গায় অবস্থান করে যেখানে আমাদের পরিপাকৃত খাবার দেহের ঠিক হজম হওয়ার আগ পর্যন্ত যেটা গ্রহণ করে নেয়, সে জায়গায় কৃমিটা বসবাস করে। এই পর্বের মানুষই শুধু না, সমস্ত প্রাণীদের দেহে কৃমিদের বসবাস। এ পর্বের প্রাণীদের জীবনযাত্রা বেশ বৈচিত্র্যবান। এ পর্বের বহু প্রজাতি বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী হিসাবে অন্য জীবদের বাইরে বা ভিতরে বসবাস করে। তাহলে বহিঃপরজীবী আর অন্তঃপরজীবী কি? মানে যে পরজীবী গুলা পরজীবী মানে যারা অন্য দেহ না, অন্য পোষক দেহে বা অন্য কোনো প্রাণীর দেহে বসবাস করে, সেই প্রাণীর দেহ থেকে খাবার সংগ্রহের মাধ্যমে বেঁচে থাকে, তাকে পরজীবী বলে। বা অন্তঃপরজীবী মানে যে পরজীবীটা দেহের বাইরে বাস করে তাকে বহিঃপরজীবী, আর যে পরজীবীটা দেহের ভিতরে বাস করে সেটি অন্তঃপরজীবী হিসাবে মানে জীবদের বাইরে বা ভিতরে বসবাস করে। তবে কিছু প্রজাতি মুক্তজীবী হিসাবে স্বাদু পানিতে, আবার কিছু প্রজাতি লবণাক্ত পানিতে বাস করে। কিছু প্রজাতি মুক্ত পানি হিসেবে স্বাদু পানিতে, আমরা আগে বলেছি স্বাদু পানি মানে পুকুর, খাল, বিল, নদী এসব জায়গায়, আবার লবণাক্ত পানিতে বাস করে। এ পর্বে কোনো প্রাণী ভেজা স্যাঁতসেঁতে মাটিতে বাস করে। যকৃৎ কৃমি মানে দেহের যকৃতের ভিতরে যে কৃমিগুলো থাকে, যকৃৎ হলে মাইটি জাতীয়, মাইটি দেহের ভিতরে যে মাইটিটা থাকে না, গরু ছাগলে দেখো আমরা মাইটি বলে সাধারণ ভাষায়, গ্রামীণ ভাষায়। ফিতা কৃমি, দেখো ফিতা কৃমি ফিতার মতো একটা চ্যাপ্টা আকৃতির এই অন্তর্ভুক্ত। দেহ চ্যাপ্টা উভলিঙ্গ, দেহ দেখো একবারে চ্যাপ্টা এবং উভলিঙ্গ মানে একই, এর ভিতরেই পুরুষ এবং স্ত্রী দুটো উপাদানই থাকে। বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী, বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী হয়। দেহ পুরো কিউটিকল দ্বারা আবৃত, দেহ চোষক ও আংটা থাকে। দেহে শিখা অঙ্গ নামে বিশেষ অঙ্গ থাকে, এগুলো রেচক অঙ্গ হিসাবে কাজ করে। পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ বা অনুপস্থিত। পৌষ্টিকতন্ত্র মানে দেহের ভিতরে পৌষ্টিকতন্ত্র প্রয়োজনীয় হয় না, কারণ ওরা একে দেহের ঠিক পরিপাকৃত এবং যে খাবারটা ঠিক দেহে কাজে লাগবে সেই সময় ওরা গ্রহণ করে নেয়, সেই জন্য এদের দেহে আলাদা কোনো পৌষ্টিকতন্ত্র প্রয়োজন হয় না। ফ্যাসিওলা যকৃৎ কৃমি এবং ট্যানিয়া ফিতা কৃমি উদাহরণ দিছে। তারপর দেখো পর্ব নেমাটোডা, অনেকে একে নেমা হেলমেন্থিস বলে। সহাবস্থান, নেমা শব্দের অর্থ সুতা, এই শব্দটি থেকে পর্বের নামকরণ করা হয়েছে। এ পর্বের অনেক প্রাণী অন্তঃপরজীবী হিসাবে প্রাণীর অন্তঃ রক্তে বসবাস করে। এইসব পরজীবী বিভিন্ন প্রাণী ও মানব দেহে বাস করে, নানা রকম ক্ষতি সাধন করে। তবে অনেক প্রাণী মুক্তজীবী যারা পানি ও মাটিতে বাস করে। গোল কৃমি, ফাইলেরিয়া কৃমি, চোখের কৃমি এ পর্বের অন্তর্ভুক্ত। দেখো তোমরা হয়তো ভাবছো যে চোখের আবার কি ধরনের কৃমি হয়। একসময় ছিল এই ধরনের কৃমির অস্তিত্ব এখন প্রায় পৃথিবীতে নাই বললে চলে, তবে আফ্রিকা সহ অন্য কিছু দেশে এখনো দেখা যায়। এই চোখের কৃমি হলে চোখ লাল টকটকে হয়ে যায় এবং চোখের এতই ক্ষুদ্র যে তুমি খালি চোখে দেখতেও পাবে না। এই চোখের ভিতরে এদের থাকে ছোট ছোট পোকা মতন হয়ে বসবাস করে অনেকদিন যাবৎ। সাধারণ বৈশিষ্ট্য দেখো, অ্যাসক্যারিস। দেহ নলাকার পুরো ত্বক দ্বারা আবৃত। দেখো দেহ নলের মতন এবং পুরো ত্বক, পুরো দেহের একটা ত্বক দ্বারা আবৃত। পৌষ্টিক নালী সম্পূর্ণ, এর দেহে পৌষ্টিক নালী আছে, যেহেতু ওই যে রক্তর ভিতর থাকে সেজন্য রক্ত খাইলে, রক্ত যদি গ্রহণ করে তাহলে হজমের প্রয়োজন হয়। পৌষ্টিক নালী সম্পূর্ণ মুখ ও পায়ুছিদ্র উপস্থিত, মুখও আছে পায়ুছিদ্র উপস্থিত। শ্বসনতন্ত্র সংবহনতন্ত্র অনুপস্থিত, শ্বসনতন্ত্র নাও সংবহনতন্ত্র নাই। সাধারণত এক লিঙ্গ, সাধারণত এরা এক লিঙ্গ হয়, অর্থাৎ এদের পুরুষ হলে পুরুষ, স্ত্রী হলে স্ত্রী। দেহ গহ্বর অনাবৃত প্রকৃত সিলোম নয়। সিলোম মানে দেহ গহ্বরের ভিতর, অর্থাৎ দেহের ভিতরে ছোটকাল থেকে যদি কোনো গহ্বর থাকে সেটিকে সিলোম বলে। তাহলে এর দেহের কোনো প্রকৃত সিলোম নাই। উদাহরণ হলে অ্যাসকারিস এবং লোয়া লোয়া। চোখের কৃমি। অ্যানেলিডা সমবাসস্থান। অ্যানুলাস শব্দের অর্থ আংটি। এই শব্দটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। পৃথিবীর প্রায় সকল নাতিশীতোষ্ণ উষ্ণমণ্ডল আছে এই পর্বের প্রাণীদের পাওয়া যায়। এদের বহু প্রজাতি সান্দ্র পানিতে এবং কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বাস করে। এই পর্বের বহু প্রাণী স্বেচ্ছাচারী মাটিতে বাস করে। কিছু প্রজাতি পাথর ও মাটিতে গর্ত করে বসবাস করে। দেখো দেহ নলাকার ও খণ্ডায়িত, দেখেছো কিছু যেমন থাকে, দেখছো যে খন্ড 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 খন্ড, এবং চোখ খন্ড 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 খন্ড, মানে অসংখ্য মনে হবে ছোট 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 অংশ জোড়া দিয়া মতন। দেহ নলাকার খণ্ডায়িত। নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে। নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে। রেচন অঙ্গ কি? রেচন অঙ্গ অর্থাৎ দেহ থেকে বর্জ্য পদার্থ নিষ্কাশনের প্রক্রিয়াটাই হলো রেচন। তাহলে দেখো এদের দেহে একটা রেচন অঙ্গও আছে যার মাধ্যমে সে দেহের বর্জ্য পদার্থ নিষ্কাশন করে। প্রতিটি খণ্ডে সিটা থাকে, জোকে থাকে না। এই প্রতিটি খণ্ডে সিটা থাকে। এখান থেকে দেখো ঠিক বা তোমাদের এবার বলি 20 মার্কের তোমার সংক্ষিপ্ত প্রশ্ন আসবে আলাদাভাবে, 5 সেট 5 10 50 এবং 10 মার্ক 20 মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। 2 মার্কের 2 মার্কের 2 মার্কের করে 10টা প্রশ্ন উত্তর থাকবে, প্রতিটা দুইটা করে। তাহলে প্রতিটি খণ্ডে সিটা থাকে। সিটা কি, সিটার কাজ কি যদি আসে তাহলে দেখতে পারবা যে এদের প্রতি খণ্ডে সিটা থাকে এবং সিটা চলাচলে সহায়তা করে। সিটার কাজ কি? চলাচলে সহায়তা করা। উদাহরণ হলে কেঁচো আর জোঁক। পর্ব 6 দেখো আর্থ্রোপোডা। আর্থ্রোপোডা পর্বের প্রাণীর শব্দের অর্থ সন্ধি, পোডাস শব্দের অর্থ পা। এই শব্দ দুটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্বের প্রাণী জাতীয় সবচেয়ে বৃহত্তম পর্ব, মানে সবচেয়ে বেশি প্রাণী বাস করে আর্থ্রোপোডা পর্বের প্রাণী। ঠিক আছে, যদি বলে যে সবচেয়ে বেশি কোন পর্বের প্রাণীর অবস্থান, তাহলে তোমরা বলতে পারবে আর্থ্রোপোডা। এরা পৃথিবীর সবচেয়ে বড় পর্ব কোনটা? আর্থ্রোপোডা। এরা পৃথিবীর প্রায় সর্বত্র সকল পরিবেশে বাস করতে সক্ষম। এদের বহু প্রজাতি অন্তঃপরজীবী ও বহিঃপরজীবী হিসেবে বাস করে। কিছু প্রজাতি আছে অন্তঃপরজীবী হিসেবে বহু প্রজাতি। আগে আমি বলেছি যে একটা পর্বের ভিতরে তুমি একটা প্রাণী নিয়ে চিন্তা করলে হবে না, একটা পর্বের ভিতরে অনেক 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 প্রাণী আছে, অনেক হাজার হাজার প্রাণী আছে একটা পর্বের ভিতরেই, এবং তাদের স্বভাব কিছুটা যাদের মধ্যে মিল আছে তাদেরকে এক পর্বভুক্ত করা হয়েছে। বহু প্রাণী স্থলে স্বাদু পানিতে ও সমুদ্রে বাস করে। এরপর অনেক প্রজাতি পাখি প্রাণী ডানায় সাহায্যে উঠতে পারে।
সাধারণ বৈশিষ্ট্য, দেহ আছে মস্তক, এই যে দেখো তেলাপোকা, একটা প্রজাপতির ছবি দিয়েছে, তেলাপোকা বারশোলা। দেখো দেহ মস্তক ও বক্ষ উদর একটি তিনটি অঞ্চলে বিভক্ত, সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। দেখো অ্যান্টেনা থাকে, পুঞ্জাক্ষী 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 বা অ্যান্টেনা থাকে। দেহ নরম, দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণ দ্বারা আবৃত। ম্যালপিজিয়ান নামক নালিকা নামক রেচন অঙ্গ বিদ্যমান। দেখো এক ধরনের রেচন অঙ্গ বিদ্যমান, এই রেচন অঙ্গের নাম হলো ম্যালপিজিয়ান, মানে বর্জ্য পদার্থ নিষ্কাশন প্রক্রিয়া আগে বলেছি। দেহে রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। এদের দেহের ভিতরে যে রক্তপূর্ণ গহ্বর আছে বা ফাঁকা জায়গাটা আছে সেটি কি নামে পরিচিত? হিমোসিল নামে পরিচিত। উদাহরণ হলো প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া। তাহলে প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া কি পর্বের প্রাণী? আর্থ্রোপোডা পর্বের প্রাণী। আমরা দেখো মলাস্কা, মলাস্কা শব্দ থেকে এ পর্বের নামকরণ, যার অর্থ হলো নরম। এটি প্রাণী জগতের দ্বিতীয় বৃহত্তম পর্ব। এ পর্বের প্রাণীদের গঠন, বাসস্থান ও স্বভাব বৈচিত্র্যপূর্ণ। এরা পৃথিবীর প্রায় সকল পরিবেশে বাস করে। প্রায় সময় সামুদ্রিক এবং সাগরের বিভিন্ন স্তরে বাস করে। কিছু কিছু প্রজাতি পাহাড়ি অঞ্চলে বন জঙ্গলে স্বাদু পানিতে বাস করে। সাধারণ বৈশিষ্ট্য, দেহ নরম, নরম দেহ সাধারণত শক্ত খোলস দ্বারা আবৃত থাকে। দেখো শামুক, ঝিনুক আছে, এদের দেহ দেখো দেখো একটা শক্ত, ভিতরের অংশটা একটা নরম তুলতুলি, কিন্তু বাইরে একটা শক্ত আবরণ থাকে। পেশিবহুল পা দিয়ে এরা চলাচল করে। এদের পায়ে কোনো হাড় নাই, অর্থাৎ পেশিবহুল পা এরা চলাচল করে। ফুসফুস বা ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। ফুসফুস মানুষের মতো দেহের মতন ফুসফুস থাকতে পারে কিছু কিছু প্রাণী, বা ফুলকা মাছের মতো ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালাতে পারে। উদাহরণ হলো শামুক আর ঝিনুক। আমরা একটা একান্নটার মোটা, আমরা ছোট করে এটাকে 51টা মাথা বলতাম, বুঝতে পারছো? অনেকগুলো দেখছো। সবাই আসতেন। ইসোনিস শব্দের অর্থ কাটা, ডার্মা শব্দের অর্থ ত্বক। ইকিনোস, ইকিনোস শব্দের অর্থ, সরি, ইকিনোস শব্দের অর্থ কাটা এবং ডার্মা শব্দের অর্থ ত্বক। এই শব্দ দুটির নামই পরবর্তী নামকরণ করা হয়েছে। এ পর্বের সকল প্রাণী সামুদ্রিক। পৃথিবীর সকল মহাসাগরে এবং সকল গভীরতায় এদের বসবাস করে। এদের স্থলে ও মাটি মিঠা পানিতে পাওয়া যায় না। এদেরকে স্থলে বা মিঠা পানিতে পাওয়া যায় না। এরা অধিকাংশ মুক্তজীবী, মানে স্বাধীনভাবে চলাচল করতে পারে। দেহত্বক কাঁটাযুক্ত। দেহ পাঁচটি সমান ভাগে বিভক্ত, অর্থাৎ পঞ্চ অরীয় প্রতিসম। এই দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ভাগে বিভক্ত, দেখছো? এই দেহ পাঁচটা ভাগে বিভক্ত, একটা, দুইটা বিভক্ত। দেহ পানি সংবহনতন্ত্র থাকে এবং নালীপথের সাহায্যে চলাচল করে। পূর্ণাঙ্গ প্রাণীতে অক্ষীয় পৃষ্ঠ দেশে নির্ণয় করা যায়, কিন্তু মাথা চিহ্নিত করা যায় না। এদেরকে আলাদাভাবে মাথা তুমি চিহ্নিত করতে পারবে না। তারা মাছ, সমুদ্র শসা, তারা মাছ এবং সমুদ্র শসা এদের উদাহরণ। এই অধ্যায়ের পরবর্তী অংশ যেটা যদি পেতে চাও তাহলে আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে।